কেমন আছেন সবাই? সেতু বুটিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে, ড্রয়িং ভিডিও, হাতার বর্ডার লাইন। দেখুন কাপড়টা আসলে রানী গোলাপি, কালারটা পুরো ক্যামেরাতে আসছে না। দেখুন আমি আগে কয়েকটি ফুল এঁকে নিয়েছি, আর একটা ফুল আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যদি আপনাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আসলে ঠান্ডা লেগে আছে তো এই জন্য একটু কথা বলতে কষ্ট হচ্ছে। দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে কি না, কারো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখতে পারেন। দেখুন এখানে আমি এঁকে রেখেছি, আর এটা সেলাই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাতার নিচে আর উপরে দেখুন আমি আগে ড্রয়িং করে রেখেছি দুই পাশে হাতার। দেখুন আমি ড্রয়িংটা কলম দিয়ে গেছি, এই জন্য একটু হালকা দেখা যাচ্ছে। দেখুন কামিজের গলার কাজটা আমি আগে এঁকে নিয়েছি, এই হাতার গলার কাজ একই ফুল। দেখুন আমি গলা মাপটা আগে দুই আড়াই ইঞ্চি নিয়ে নিয়েছি, বা আপনার দুই বা দেড় যে যত ইঞ্চি দিতে পারেন। আমি এইভাবে একটু গলাটা শেপ করে নিয়ে নিয়েছি, তারপর ড্রয়িংটা আমি দেখুন এঁকে নিয়েছি। এটা কাজটা দেখুন স্পষ্ট দেখা যাচ্ছে কি না প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কাজটা কেমন লাগছে আপনাদের কাছে? লাইটের আলোতে স্পষ্ট দেখা যাচ্ছে না, দেখুন কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন, নিচের বর্ডার আমি এইভাবে ছোট ছোট ফুল দিয়েছি। পুরো ড্রয়িংটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখুন, উপরে ফুলটা আমি উপর দিকে এই ঝোড়াগুলো দিয়েছি, আর একটু নিচের দিকে এসে নিচের দিকে দিয়েছি, দেখতে একটু সুন্দর দেখা যায়। দেখুন দেখুন জামার নিচের বর্ডারে আমি বর্ডার লাইনে এভাবে কাজ করে নিলাম। আমি জামার সামনেই পুরোটা কাজ করব, পেছনে কোনো কাজ দেব না। ঠিক আছে, হাতের কাজের ভিডিও আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। কেমন লাগলো আপুরা আমার ভিডিওগুলো? যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।